বাবা, আজ আমাদের বাসায় বিশেষ কোনো আয়োজন আছে কি? তুমি এত বাজার করলে যে? না বাবা, তেমন কোনো আয়োজন নেই। তোমার ফুপি আর তার ছেলে তুহিন আসিতেছে। তাছাড়া আমি অফিসের কাজে বেশ কয়েকদিনের জন্য শহরের বাইরে যাচ্ছি, তাই একটু বেশি করে বাজার করে রাখলাম যাতে তোমার আম্মুর কোনো অসুবিধা না হয়। ও, তুহিন ভাইয়া আসিতেছে? তাহলে তো খুব মজা হবে বাবা। কতদিন হলো তুহিন ভাইয়ার সাথে খেলা করি না।
এভাবে আব্দুর রহমান ও তার বাবা কথা বলতে বলতে বাড়ি ফিরে আসেন।
খাদিজা, এই নাও, এখানে সব কিছু আছে। আমি একেবারে সাত দিনের বাজার করে নিয়ে আসলাম। আর শোনো, আমি একটু পরেই সম্ভবত বেরিয়ে পড়ব। অফিসের কাজ শেষ হতে না জানি কতদিন লেগে যায়, তাই একটু বেশি করে বাজার করলাম। তাছাড়া তুহিন ও ওর মা আসছে, তুমি কিন্তু ওদের খুব যত্ন নিও। আসলে অকালে আমার বোনের স্বামীটা মারা গেছে তো, আমি ছাড়া ওর কেউ নেই। আচ্ছা যাই হোক, তাহলে এখন আমি আসি।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, ওরা কি আজই আসিতেছে?
হ্যাঁ, আমি ওদের ফোন করেছিলাম, ওরা সম্ভবত বাড়ি থেকে রওনা দিয়েছে, বিকেলের মধ্যেই পৌঁছে যাবে।
এই বলে আব্দুর রহমানের বাবা চলে যান আর আব্দুর রহমানের মা একা একা কি যেন বিড়বিড় করতে থাকে।
কি ব্যাপার মা, তুমি একা একা কি বলছো? তাড়াতাড়ি রান্না শুরু করে দাও, তুহিন ভাইয়া আসিতেছে। আমার এখন পড়াশোনারও খুব একটা চাপ নেই, আমি সারাদিন তুহিন ভাইয়ের সাথে মজা করে খেলাধুলা করতে পারবো।
আব্দুর রহমান, তুমি এত লাফাচ্ছ কেন? ওরা গরিব মানুষ, কয়েকদিন পরপরই তো আমাদের বাড়িতে আসে। যত সব। আজ থেকে শুরু হলো আমার রান্না বান্নার সমস্ত ঝামেলা। সারাদিন রাঁধো আর তাদের বসিয়ে বসিয়ে খা।
মা, তুমি এভাবে বলছো কেন? ওরা আমাদের মেহমান, আর মেহমানদের সব সময় যত্ন করতে হয়, কারণ মেহমানরা বরকত বয়ে আনে।
হ্যাঁ হয়েছে হয়েছে, তুমি এখন যাও, আমাকে এত সব রান্না করতে হবে। এখন আর তোমার বকবকানি শুনতে আমার একটু ইচ্ছা করছে না, তুমি যাও।
এরপর আব্দুর রহমান সেখান থেকে চলে যায় আর তার মা রান্নাবান্না শুরু করে দেয়। আসলে আব্দুর রহমানের মা খাদিজা ছিলেন খুবই বড়লোক বাড়ির মেয়ে। তার চিন্তা ভাবনা ছিল অন্যরকম। তার ননদ তুহিনের মা গরিব বলে তাকে খুব একটা মূল্যায়ন করত না, তাই শুধু স্বামীর কথা শোনার জন্য তাদেরকে রান্না করে খাওয়াতো। এরপর দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। আব্দুর রহমানের বাবা অফিসের কাজে বাইরে চলে যান আর এদিকে তুহিন ও তার মা চলে আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাবি কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমরা এসে পড়েছো? এত তাড়াতাড়ি পৌঁছে গেলে? হ্যাঁ ভাবি, আমরা তো সকালবেলায় রওনা দিয়েছি। আসলে তুহিনের স্কুল বন্ধ তো, তাই ও বারবার বায়না ধরছিল মামার বাড়ি যাবে, সেই জন্যই আসা। ছেলেটাকে নিয়ে আর পারি না। এর ভিতরে ভাই আবার ফোন দিয়েছিলেন, বললেন এসে দুদিন বেরিয়ে যা, তাই আসলাম। হুম, বুঝতে পেরেছি। তোমরা পাশের রুমে গিয়ে বসো, আমি তোমাদের খাবারের ব্যবস্থা করছি।
এই বলে আব্দুর রহমানের মা সেখান থেকে চলে যান। এদিকে সুমাইয়া মনে মনে ভাবল,
ভাবির মনটা বোধহয় ভালো নেই, সারাদিন একা একা হয়তো অনেক কাজ করেছে, তাই অনেক ক্লান্ত মনে হলো।
আমি বরং ভাবির সাথে তার কাজে একটু সাহায্য করি গিয়ে।
মা, আব্দুর রহমান ভাইয়া কোথায়? আব্দুর রহমান ভাইয়াকে যে দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। ফুপি, আপনি কেমন আছেন? ভাই তুহিন, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ বাবা, আমরা সকলেই ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ফুপি। ভাই তুহিন, এসো আমরা খেলা করি গিয়ে, আমার অনেক খেলনা রয়েছে।
হ্যাঁ বাবা তুহিন, তুমি যাও আব্দুর রহমানের সাথে খেলা করো, আমি বরং তোমার মামিকে একটু তার কাজে সাহায্য করি গিয়ে।
এই বলে সুমাইয়া তার ভাবির কাছে যায় আর আব্দুর রহমান ও তুহিন তাদের অনেকগুলো খেলনা দিয়ে খেলতে থাকে।
ভাবি, আপনি একা একা এত কাজ করছেন, দিন আমাকে কিছু করতে দিন, আমিও আপনার কাজে সাহায্য করি। না না, তোমাকে কিছু করতে হবে না, আমার সব কাজ প্রায় শেষ হয়ে গেছে। তুমি বরং গেস্ট রুমে গিয়ে বিশ্রাম করো, আমি তোমাদের জন্য খাবার টেবিলে দিয়ে ডেকে নেব। ভাবি, আমাদের জন্য আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনিই বরং বিশ্রাম করুন, বাকি কাজটুকু আমিই করে দেই। না সুমাইয়া, তোমাকে বললাম না তোমার কিছু করতে হবে না, তুমি রুমে গিয়ে বসে থাকো, আমি একাই পারবো।
ভাবির এমন বিরক্তিকর কথা শুনে সুমাইয়া সেখান থেকে চলে যায় আর রুমে গিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর তুহিন কান্না করতে করতে চলে আসে।
কি হয়েছে বাবা তুহিন, তুমি কান্না করছো কেন? তোমাকে কি কেউ কিছু বলেছে?
হ্যাঁ মা, মামি আমাকে খুব বকেছে আর আমাকে বলেছে, তুমি বেড়াতে এসেছো ভালো কথা, তুমি আব্দুর রহমানের পড়াশোনা নষ্ট করো না। এই বলে মামি আব্দুর রহমান ভাইকে পড়তে বসিয়েছে আর আমাকে বলেছে, তুমি তোমার মায়ের কাছে গিয়ে বসে থাকো। তুমি বলো মা, এমন সময় কি পড়তে বসে? আমি কতদিন পরে এসেছি, আব্দুর রহমান ভাইয়ের খেলনা দিয়ে খেলছিলাম আর মামি আমার কাছ থেকে সব খেলনা নিয়ে নিল।
কি ব্যাপার ভাবি, এই অসময় ছেলেটাকে পড়তে বসালো আর আমার ছেলের সাথে এমন ব্যবহার করলো। হায়রে কপাল, আমি গরিব বলে সবার কাছে আজ বোঝা হয়ে গেছি। কেঁদো না বাবা, কেঁদো না।
এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। এদিকে খাদিজা তুহিন ও তার মায়ের থাকাতে খুব বেশি বিরক্তি হয়ে যায়। একদিন,
না, এই সুমাইয়া তো বাড়িতে ফেরার নামই নিচ্ছে না, ও আর কিভাবে নাম নিবে? এত ভালো ভালো খাবার পেলে কি আর বাড়ি যেতে ইচ্ছে করে? দাঁড়াও, আজ আমি ডাল আর আলু ভর্তা পাকাবো, দেখি ডাল আর ভর্তাকে কদিন থাকতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মা, তোমার কি রান্না হয়েছে? আমার খুব ক্ষুধা লেগেছে। আজ তুমি কি রান্না করেছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ক্ষুধা তো লাগবেই, তুমি গিয়ে টেবিলে বসো, আমি ডাল আর আলু ভর্তাটুকু একটু নামিয়ে নেই, সবাইকে একসাথে খেতে দেব।
কি বলছো মা, তুমি ডাউল আর আলু ভর্তা রান্না করেছো? তোমার না ডাউল রান্না করতে ভালো লাগে না, আর আমার ডাউল দিয়ে ভাত খেতেও ভালো লাগে না। আমি ডাউল আর ভর্তা দিয়ে ভাত খাবো না মা।
আরে হ্যাঁ, ডাল রান্না করতে এবং খেতে আমারও ভালো লাগে না, কিন্তু কি করব বল, ওই যে তুহিন আর তার মা এত ভালো ভালো খাবার খায় বলে বাড়ি ফেরার নামই নিচ্ছে না, তাই ওদের জন্য আজ আমি ডাউল আর আলু ভর্তা রান্না করেছি। দেখি এই ডাউল আর ভর্তা খেয়ে কতদিন থাকতে পারে।
সীমা সীমা তুমি এভাবে বলছো কেন? ফুপি আর তুহিন ভাইয়া আসবে বলে তো বাবা অনেক বাজার করে রেখে গেছেন, আর তুমি তাদের ডাল আর ভর্তা খাইয়ে বাড়িতে ফেরার জন্য বাধ্য করছো। ওরা আমাদের মেহমান মা, মেহমানদের সাথে এমন করতে নেই।
তুমি চুপ করো, গরিবরা আবার মেহমান, মেহমান তো হয় অনেক পয়সাওয়ালা, তাদেরকে আয়োজন করে খাওয়াতেও ভালো লাগে। আর এই গরিবদের খাওয়াতে খাওয়াতে আমি বিরক্ত হয়ে গেছি।
মা, অনেক পয়সাওয়ালা মেহমানরা তো তিন বেলা খেতেই পায়, কিন্তু যারা গরিব তারা তো তিন বেলা খেতে পায় না। তাই গরিব মেহমানদেরকে তো আমাদের বেশি আপ্যায়ন করা উচিত।
আচ্ছা তুমি এবার চুপ করো তো, তোমাকে এত কথা বলতে হবে না। তুমি ডাউলার ভর্তা দিয়ে ভাত না খেতে চাও না খেও, আগে ওদের ডাউলার ভর্তা দিয়ে খেতে দেই, এরপর তুমি আর আমি কালকের কিছু মাংস তরকারি রয়েছে সেগুলো দিয়ে না হয় খেয়ে নেব।
এভাবে আব্দুর রহমান ও তার মা যখন কথা বলছিল, এসব কথা আড়াল থেকে সুমাইয়া শুনতে পায় আর খুব কষ্ট পায়।
হে আল্লাহ, অসহায় বলে আজ আমি নিজের ভাইয়ের বাড়িতেও কোনো মূল্যায়ন পাচ্ছি না। আমি প্রথম দিনই বুঝতে পেরেছিলাম আমি আসাতে ভাবি খুব একটা খুশি নন। না না, আমাকে এখানে আর থাকা যাবে না। আজ যদি ভাইয়া বাড়িতে থাকতেন তাহলে নিশ্চয়ই এমনটি হতে দিতেন না। যাই হোক, তুহিনকে নিয়ে আমি আজই বাড়ি ফিরে যাব।
এই ভেবে সুমাইয়া তার ছেলে তুহিনকে নিয়ে বাড়ি ফিরে যায়। কিছুক্ষণ পর আব্দুর রহমান তার মায়ের কাছে তুহিনের কথা জিজ্ঞাসা করল।
যাক বাবা, আপদ বিদায় হয়েছে, এখন একটু শান্তিতে বিশ্রাম করা যাবে।
মা, মা, ও মা, তুহিনকে দেখছি না যে, আর ফুপিকেও তো দেখা যাচ্ছে না, ওরা কোথায় গেছে মা?
হুম, ওনারা চলে গেছে বাবা, ভালোই হয়েছে। এবার চলো, তোমার জন্য কিছু মুরগির মাংস বানিয়েছি, সাথে দেশি মুরগির ডিমও ভুনো করেছি। চলো তুমি আর আমি শান্তিতে খেয়ে নেই।
সি সি মা, সি, তুমি মেহমানদেরকে ডাল ভাত খাইয়ে আর নিজেরা মাংস আর ডিম খাওয়ার কথা বলছো? তুমি কি জানো না মা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর আনহুকে উদ্দেশ্য করে বলেছিলেন, নিশ্চয় তোমার উপর মেহমানের হক রয়েছে। অন্য এক হাদিসে তিনি আরও বলেন, যে মেহমানদারি করে না তার মধ্যে কোনো কল্যাণ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ ও পরকালের প্রতি যে ঈমান রাখে সে যেন মেহমানদের সমাদর করে। তুমি কি জানো না মা, মেহমানদের অন্যতম প্রতিফল হলো সহজেই আল্লাহর বন্ধু হওয়া যায়। যেমন করে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার তিনটি গুণের কারণে আল্লাহর বন্ধু হয়েছিলেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম গুণটি ছিল তিনি মেহমানদের খুব আপ্যায়ন করতেন। দুই নম্বর গুণটি ছিল তিনি বেশি বেশি সালাম দিতেন। আর তিন নম্বর গুণটি ছিল রাতে যখন সবাই ঘুমাতেন তিনি তখন সালাত আদায় করতেন। কোনো পরিবারে মেহমান আসলে সেই পরিবারে আল্লাহ তাআলা রহমত ও বরকত নাজিল করেন। এবং হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ঘরে মেহমান আসে না সে ঘরে ফেরেশতাও আসে না, আর তুমি সেই মেহমানকে চলে যেতে বাধ্য করলে, এটা একদমই ভালো করনি মা, খুবই নিকৃষ্ট কাজ হয়েছে মা।
তাই তো, আমি তো কখনো এত কিছু ভাবিনি। হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, আমার সত্যি অনেক ভুল হয়েছে। কিন্তু তুমি এত সব কথা কিভাবে জানলে বাবা?
মা, আমি এগুলো আমাদের স্কুলের ইসলাম শিক্ষা বই থেকে শিখেছি। আমার তুহিনের জন্য খুব খারাপ লাগছে মা, ওর বাবা নেই, ওরা খুব গরিব, হয়তো ওরা ভালো মন্দ খেতেও পায় না।
হ্যাঁ বাবা, তুমি ঠিকই বলেছ, ওদের সাথে এমন ব্যবহার করা আমার একদমই উচিত হয়নি। চলো আমরা এখনই ওদের বাড়ি যাব।
এভাবে খাদিজা তার ভুল বুঝতে পারে আর আব্দুর রহমানকে নিয়ে সুমাইয়াদের বাড়িতে যায়। খাদিজা কখনোই সুমাইয়াদের বাড়িতে যায়নি, কারণ সুমাইয়া গরিব বলে খাদিজা সুমাইয়াকে খুব একটা পছন্দ করত না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোন সুমাইয়া, তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আরে ভাবি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাবি। কিন্তু আপনি আপনি আমাদের বাড়িতে কি যে করি এখন, আপনাকে কোথায় দিয়ে বসতে দেই? ভাবি ভাবি আপনি চেয়ারে বসুন। না না, চেয়ারে নয়, আপনি বিছানাতে বসুন। বসুন ভাবি, আমি আপনার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছি। বাবা আব্দুর রহমান, তুমিও মায়ের পাশে বসো, আমি এক্ষুনি ঠান্ডা পানি দিয়ে তোমাদের জন্য শরবত বানিয়ে নিয়ে আসছি। সুমাইয়া বোন, আমাকে আর লজ্জা দিও না। তুমি আমার বাড়িতে মেহমান হয়ে গিয়েছিলে, আমি তোমাকে সঠিকভাবে আপ্যায়নও করিনি, আর তুমি আমাকে নিয়ে এত ব্যস্ত হয়ে যাচ্ছ। আমাকে তুমি ক্ষমা করো বোন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনোই তোমাদের সাথে এমন ব্যবহার করব না। কি যে বলেন ভাবি, আমার কাছে আপনার ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই। আপনি আমার ভাবি, বয়সে অনেক বড়, আর তাছাড়া আপনার ব্যবহারে আমি এতটুকু কষ্ট পাইনি। আপনি আমার বাড়িতে এসেছেন, আমি যে খুশিতে আত্মহারা হয়ে আছি। আপনি বসুন, আমি আপনার জন্য শরবত নিয়ে আসছি।
সত্যি বোন সুমাইয়া, তোমার বাড়িতে এসে আমি শিখলাম, আমাকে নিয়ে তোমার ব্যস্ততা দেখে আমি খুব ভালো করে শিখলাম কিভাবে মেহমানদের সমাদর করতে হয়। আজ আমি তোমাদের বাড়িতে থাকবো বোন, আর চলো তুমি আর আমি একসাথে অনেক কিছু বাজার করে নিয়ে আসবো, আর তোমাদের বাড়িতে রান্না করে সবাই একসাথে খাবো।
কি মজা, কি মজা, আব্দুর রহমান ভাই আজ আমাদের বাড়িতে থাকবে। কি মজা, কি মজা, আমাদের বাড়িতে আজ অনেক ভালো ভালো খাবার রান্না হবে।
এরপর খাদিজা ও সুমাইয়া অনেক কিছু বাজার করে নিয়ে আসে আর অনেক ভালো ভালো খাবার রান্না করে সকলেই মিলেমিশে একসাথে খেতে থাকে। সম্মানিত দর্শক, গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আসুন আমরাও আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদেরকেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে মেহমানদের আপ্যায়ন করার তৌফিক দান করেন। আমিন।